আপনার কাছে কি কি রাখছেন এখন একটু বলুন।
আমার কাছে ব্লাউজ, সায়া, inner garments, ladies inner garments, nightie, house coat এবং সবচেয়ে বড় কথা আমরা ব্লাউজ টেলারিংয়ে করি।
আচ্ছা আচ্ছা
কোনো কাস্টমার তার পিসটা দেয়, সেই কাজটাকে আমরা তৈরি করে দিই।
আচ্ছা
আর প্রথমে যা দেখি, প্রতি হাজার টাকা কেনাকাটির ওপর হাজার টাকা পর্যন্ত পুরস্কার আছে। যা তার স্বরূপ হচ্ছে এইটি।
আচ্ছা
এই ভদ্রলোক গত সপ্তাহে মার্কেটিং করেছেন, তিনি দেখতে পাচ্ছেন হাজার টাকা কেনাকাটি করে হাজার টাকা প্রাইস পেয়েছে।
আচ্ছা। হ্যাঁ, মানে ইনি মানে পেয়েছে সেই ছবিটা আপনি রেখে দিয়েছেন, মানুষ যাতে বিশ্বাস করে নাকি?
হ্যাঁ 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 না সেটাই, এই জন্য কুপনটা দেখতে পাচ্ছেন।
আচ্ছা, হাতে একটা কুপন দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এই কুপনটা তারই হাতেতে, সে হাজার টাকা কেনাকাটি করে আমার মার্কেট কাউন্টার থেকে পেয়েছে।
আচ্ছা আচ্ছা, তো দেখিয়ে দেন আঙ্কেল কি কি আছে, শুরু করছেন আপনি কি দিয়ে?
এগুলি হচ্ছে আজরাক প্রিন্ট, এটা আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচারিং।
আচ্ছা
ভেতরে সব মার্জিন রাখা আছে, দেখুন। একটা সাইজ রেডি আছে থার্টি ফোর, আপনি thirty five, thirty six, thirty seven পর্যন্ত পড়তে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে কটন প্রিন্টেড, একদম পিওর কটন, পরে আরাম পাবেন।
একদম পিওর কটন কিন্তু, চৌত্রিশ সাইজ আছে।
চৌত্রিশ থেকে বিয়াল্লিশ সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল।
আচ্ছা, মানে সবাই পড়তে পারবে এখানে চৌত্রিশ থেকে বিয়াল্লিশ সাইজ পর্যন্ত।
আচ্ছা, চৌত্রিশ সাইজ পর্যন্ত পড়তে পারবে।
আচ্ছা
তার উপরে সাইজ চাইলেও আছে, আমাদের ফিফটি সাইজ পর্যন্ত রেডি আছে।
আচ্ছা
আচ্ছা, এটা হচ্ছে একই কটন প্রিন্টেড, এটাও একটা কটন প্রিন্টেড।
আচ্ছা
এটা হচ্ছে আজরাকের আছে, এটি হচ্ছে থ্রি ফিফটি, এটা হচ্ছে টু ফিফটি।
আচ্ছা, দারুণ দারুণ কিন্তু একদম কালেকশন রয়েছে ব্লাউজ সিস্টেমে।
আর এরকম প্রিন্টেড আপনি আরও পাবেন, আপনারা পুরো সেটটা দেখুন পুরো। তারপরে এটা এগুলি আছে আজরাকের, সামনে ভিনেক, ওয়ান সাইজ।
বাহ,
ব্যাকটা দেখুন, পুরো স্টিচিংটা দেখুন, খালি রেডি ব্লক মুভ।
একদম রেডি করা ব্লাউজ।
কালার পাবেন আপনি। এগুলি হচ্ছে আপনার অরিজিনাল আজরাক।
এখানে কিন্তু বিভিন্ন রকমের কিন্তু ডিজাইনার ব্লাউজও আছে নাকি?
হুম,
বাহ, এগুলোর কেমন কি প্রাইস আছে?
এটা প্রাইস আছে আপনার five five five, triple five.
আচ্ছা, ট্রিপল ফাইভ। এটা কিন্তু দারুণ, একদম সব কটনের।
সব কটন, সব কটন।
আচ্ছা
এগুলি অরিজিনাল আজরাক আছে।
আচ্ছা,
আজরাকে তো বিভিন্ন রকম কোয়ালিটি পাওয়া যায়।
হুম,
আমাদের কাছে দুশো টাকা আজরাক পাবেন। কোনো কাস্টমার যদি বলেন আজরাক দুশো টাকা, সেটাও আছে আমাদের কাছে।
আচ্ছা,
আর সবচেয়ে আমাদের ফুল বল হচ্ছে দুশো দুশো টাকা থেকে শুরু,
হ্যাঁ, হাফ হাতা থেকে ফুল হাতা কি সব রকমের ব্লাউজ আছে?
সব রকম ব্লাউজ আছে।
এই একটা কিন্তু ডিজাইনের মধ্যে বেশ সুন্দর একদম।
লেস দেওয়া, ওয়ান সাইজ, থার্টি ফোর থেকে থার্টি এইট পর্যন্ত পড়তে পারবে।
আচ্ছা, দারুণ কিন্তু।
এটা পশমিনার।